টোটাল কাজটা যখন কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এই এই ডিজাইনটা তো অনেক সুন্দর, মাঝখানে
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফ্যানের থেকেও বড়, এটা ষাট ইঞ্চি ডিজাইন।
ষাট ইঞ্চি।
ফলে আমি যেখানে যতটুকু ডিজাইন লেগেছি ততটুকু মাপ দেবো, এই ফাঁকা জায়গার মাপ নিব না।
আচ্ছা এই আচ্ছা এই যে ষাট আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, এটা মাত্র আড়াইশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, কর্নারে স্পটলাইট সিস্টেম, আর হচ্ছে এটাকে বলে লতা ডিজাইন আর কি।
লতা ডিজাইনটা এগুলো কত করে রাখছেন?
জি, এটা দশ বারো যদি একটা রুম হয় তাহলে পাঁচ হাজার চারশো টাকা কমপ্লিট, রং বাদে। হ্যাঁ জি, আর রং আমি বলবো কি, আমরা
রং বাদে, আর রং করে নিলে কত পড়বে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা সবাই কিন্তু বাসাবাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু অনেক কারুকাজ করে থাকি, সেরকমই কিছু কারুকাজ আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি আমরা মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা ধল্লা উপ ইউনিয়নে। আর ধল্লা ইউনিয়নে এই বাসায় চলে আসছি। এই বাসায় হচ্ছে জিপসামের কাজ চলতেছে। এই জিপসামের কাজগুলো আপনারা কিভাবে পাবেন, কার মাধ্যমে পাবেন, সে কিভাবে কয় টাকা খরচ, এই সকল বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। বন্ধুরা, আমরা যে আমরা যে বাড়িতে চলে আসছি যে প্রতিষ্ঠানের মাধ্যমে, সেটি হচ্ছে বিসমিল্লাহ ইন্টেরিয়র। আর বিসমিল্লাহ ইন্টেরিয়রে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউসুফ ভাইকে। আর ইউসুফ ভাই বিসমিল্লাহ ইন্টেরিয়র ওনার, উনি কিন্তু আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে। এই যে সকল ইন্টেরিয়র গুলো দেখতে পাচ্ছেন, এইটার কিন্তু কাজ চলমান আছে। এই যে সকল কাজগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু হচ্ছে কত টাকা কস্ট, এগুলা খরচ কত, এগুলা কতদিন স্থায়িত্ব, এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন হচ্ছে এইগুলার খরচ কেমন। আর আজকের ভিডিওতে সাহায্য। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউসুফ ভাই, আপনার একটা চমৎকার কাজ দেখতে চলে আসলাম আমরা আজকে।
জি
আর এই কাজটা যে দেখবো, তো প্রথমেই আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা বলে দেন আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, আমাদের হচ্ছে যোগাযোগের মাধ্যম, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। যারা ঢাকায় আসেন আছেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে ভাই আছেন অথবা ঢাকার বাইরে যারা আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার বাসায় কি কাজ করাবেন, যেমন আলমারি, ওয়াল শোকেস, ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, যাই করান না কেন, সিলিং ডিজাইন সব আপনি জাস্ট বলবেন যে আমি এই ডিজাইন করাবো, সেই ডিজাইনগুলো আমি আপনাকে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানাবো কত টাকা বিল আসবে, তারপর যদি ভালো লাগে কাজ দিবেন। তো এখানে আমরা প্রথমে এটা সিম্পল ডিজাইন, প্রথমে বর্ডার ডিজাইন করেছি, আর আর ফ্যানের এখানে একটা ডিজাইন লাগিয়ে দিয়েছি।
আচ্ছা এটা আচ্ছা এটা এই এই বর্ডার ডিজাইনের মধ্যে কতগুলা কালার আছে?
এটা হচ্ছে কাস্টমার যেভাবে চাবে, আমরা হচ্ছে রং ছাড়া করে থাকি। কাস্টমার যারা যাদেরকে দিয়ে ওয়ালে ছাদে রং করাবে তাদেরকে দিয়ে রংগুলো করে নিবে। আমি জাস্ট রং বাদেই দশ বারো একটা রুমে পাঁচ হাজার চারশো বিশ টাকা খরচ আসবে, পাঁচ হাজার চারশো বিশ টাকায় ফ্যানের মাঝখানে এরকম একটা জিনিস পাবে।
দশ বারো একটা রুমে পাঁচ হাজার চারশো টাকা এরকম একটা বর্ডার থাকবে।
জি জি, আবার যদি কিচেন ক্যাবিনেট করাতে চাই, দেখেন আমি আসলে এরকম ক্যাবিনেট করতে চাই, কিচেন ক্যাবিনেট, এরকম ক্যাবিনেট করতে পারবে। আর আর যদি মনে করেন না, বর্তমান সময় আধুনিক ডিজাইন যেটা হচ্ছে অ্যাক্রোলিক এসপিএল দিয়ে যেই কিচেন ক্যাবিনেট করা হয়, আলমারি করা হয়, সেগুলো করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। এখানে অ্যারাবিয়ান জিপসাম সিলিং ডিজাইন করেছি।
অ্যারোবিয়াম।
জি, এখানে দেখবেন বর্ডারটা খুবই নিখুঁত দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে এখানে কর্নারটা কিন্তু খুব চমৎকার এবং বর্ডার।
কর্নারে আমরা একটা ডিজাইন বোর্ড লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে একটা মাঝখানে লাইটিং এর সিস্টেম করে দিয়েছি, অনেক সুন্দর।
আচ্ছা, এটা রং করলে তো আরো সুন্দর লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে রং করতেছে, অলরেডি পেইন্ট করতেছে। তো যখন টোটাল কাজটা লাইটিং
ইউসুফ ভাই, আমরা দেখতে পাচ্ছি যে রঙের কাজ অলরেডি চলতেছে।
যেহেতু রঙের কাজ চলতেছে, টোটাল কাজটা যখন কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এই এই ডিজাইনটা তো অনেক সুন্দর, মাঝখানে
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফ্যানের থেকেও বড়, এটা ষাট ইঞ্চি ডিজাইন।
ষাট ইঞ্চি। এটা করতে কেমন কস্ট পড়ে?
জি, এটা যদি শুধু সিঙ্গেল করতে যায় তাহলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, আবার এটা পুরাতন মডেল আছে ছাপ্পান্ন, এটার দাম তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা। আচ্ছা
জি, আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা আর্চ গেট করে দিয়েছি।
আচ্ছা, এখানে হচ্ছে
আমরা এই সাইডে একটা পিলার করেছি, ওই সাইডে একটা পিলার করেছি, এখানে লাইটিং সিস্টেম দিয়েছি। আর দুই সাইড থেকে একই রকম দেখা যাবে। দেখেন এখানে আল্লাহ, এখানে আল্লাহ, এখানে যে ডিজাইনটা ওই সাইডে, ওইখানে ওই সাইডেও কিন্তু একই রকম দেখা যাবে, এই যে সেম।
আচ্ছা আচ্ছা, মানে সেম ডিজাইন।
হ্যাঁ, তো এইরকম যদি একটা কেউ ডিজাইন করতে চায় তাহলে অনলি তিরিশ হাজার টাকা খরচ হবে,
আচ্ছা, সেম। আচ্ছা, এরকম এরকম একটা ডিজাইন করলে তিরিশ হাজার টাকা খরচ আসবে।
তিরিশ হাজার টাকা খরচ হবে। জি, আর এটা আট ফিটের মধ্যে করলে সব থেকে বেটার হয়।
আর এটা এটা কত বাই কত আছে গেটটা? আট ফিটের মধ্যে।
হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাবেন মনিটর ক্যাবিনেট, এখানে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় এখানে হচ্ছে লাইটিং হবে, আর হচ্ছে এখানে মনিটর বসবে, আর এখানে শোপিস বসাতে পারবে।
আচ্ছা, এটা আছে মনিটর ক্যাবিনেট। এটা কি দিয়ে করছেন ভাই? হোল আছে। আচ্ছা,
হ্যাঁ, এইগুলো করলে আপনার হচ্ছে ষোলো হাজার টাকা রং লাইট বাদে, আর রং লাইট সহ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এই মোটা যে বর্ডারটা, এটার কত টাকা নিচ্ছেন?
জি, আবার এটা হচ্ছে সিলিং এর সাথে, এটা হলো যেমন এই যে দেখেন এখানে যদি এই সিলিংটা এরকম এখানে যা দেখতেছেন, যদি এরকম কেউ করে তাহলে আমি যেখানে যতটুকু ডিজাইন লেগেছি ততটুকু মাপ দেবো, এই ফাঁকা জায়গার মাপ নিব না।
হ্যাঁ, আচ্ছা, এই যে আচ্ছা এই যে সাইড আড়াইশো টাকা স্কোয়ার ফিট, এই যে সাইডে যেটা গেছে।
ওকে, এটা মাত্র আড়াইশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, শুধু এই বর্ডারটুক মাপ নিব, বোর্ড মাপ নিব, এই বর্ডারটুক মাপ নিব, আর পিছনে একটু বোর্ড আছে একটু মাপ দিব, আর এই ফাঁকা জায়গার মাপ নিব না, দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে আপনি যে ডিজাইন বললেন, এই যে কর্নারের যে সাইডের এই রুমের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন।
জি, ওগুলো একসাথে একসাথে। জি, আবার দেখেন এই পাশে আপনি আলাদা আবার একটা বর্ডার ডিজাইন করেছি, এটা একটু ডিফারেন্স ডিজাইন, কর্নারে স্পটলাইট সিস্টেম, আর হচ্ছে এটাকে বলে লতা ডিজাইন আর কি।
আচ্ছা, লতা ডিজাইনটা এগুলো কত করে রাখছেন
জি, এটা দশ বারো যদি একটা রুম হয় তাহলে পাঁচ হাজার চারশো টাকা কমপ্লিট রং বাদে। হ্যাঁ জি, আর রং আমি বলবো কি, আমরা যখন ঢাকার বাইরে কাজ করি তখন হলো আহ রং, এই রংটা করতে এক দুই সপ্তাহ পরে, এবং সাথে সাথে রং করলে কিন্তু এটা এটা কাঁচা থাকে, ভিজা থাকে, সাথে সাথে রং করতে হয় না কাঁচার মধ্যে।
রং বাদে? আর রং করে নিলে কত পড়বে? আচ্ছা
তাই আমি বলবো আপনারা যারা এই ওয়ালে ছাদে যাদেরকে দিয়ে রং করাবেন তাদেরকে দিয়ে এই রংগুলো করে নিতে পারবেন। আর যদি আপনাদের মিস্ত্রি না পারে তখন আমি মিস্ত্রি দিলাম, সেটা আলোচনা সাপেক্ষে, ওটা ফিট হিসাবেও হতে পারে বা হচ্ছে এটা হাজিরা হিসাবে হতে পারে, এইভাবে আমরা কাজ নিয়ে থাকি।
আচ্ছা,
তা আমরা এই সাইডে আরো কিছু কাজ করেছি।
বিশেষ করে এটা যখন কমপ্লিট হবে তখন অনেক নাইস লাগবে। এই পুরা বাসাটাতে এখানে আটটা রুম আছে, আটটা রুম, তারপরে দুই সাইডে এই দুইটা মিলে দুইটা দশটা, তারপরে এই দুইটা ড্রয়িং বারো, দুইটা হচ্ছে ক্যাবিনেট, ওই যে মনিটর ক্যাবিনেট, তারপরে এই যে রাউন্ড, এগুলো সব সহ প্রায় আপনার খরচ হবে আপনার রং লাইট একবারে এভরিথিং সহ সাড়ে চার লাখ টাকা।
আটটা রুম, দুই সাইডে দুইটা ডাইনিং, সাড়ে চার লাখ টাকা।
জি, এই যে এইদিকে দেখেন, এই পাশে আমি যদি একটু দেখাই, এই পাশেও কিন্তু খুবই নাইস এবং সুন্দর ডিজাইন। হ্যাঁ জি, তো এরকম ডিজাইন করাতে পারবে।
ভাই এটা কিন্তু অনেক সুন্দর।
এখানে লাইট এখনো একটা লাইট লাগানো আছে দেখা যাচ্ছে। তো যারা হচ্ছে এই ধরনের ডিজাইন করবেন আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ডিজাইনগুলো করতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই করতে পারবেন। আর এই ডিজাইনগুলো করতে হয় রঙের আগে, প্লাস্টারের পরে।
আচ্ছা আচ্ছা আছে ইউসুফ ভাই, আছে এই যে জিপসামের কাজগুলো যে করছেন, এগুলোর গ্যারেন্টি কতদিন দিচ্ছেন?
জি, লিখিত চল্লিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
লিখিত চল্লিশ বছরের গ্যারেন্টি।
জি জি,
তো চল্লিশ বছরের মধ্যে কোনো সমস্যা হইলে
চল্লিশ বছরের মধ্যে সমস্যা হইলে যদি আমাদের কোনো ফলসের জন্য সমস্যা হয়, আমি ঠিক করে দেব। আর কাস্টমারের যদি কোনো কারণে সমস্যা হয়, যেমন ওয়াল প্লাস্টার ছুটে পড়ে গেল, তখন তো আমার এটা থাকবে না, তখন হলো আমি ঠিক করে দেবো, বাট ওইটা এক্সট্রা খরচ দিতে হবে।
আপনি ঠিক করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাজ কিন্তু চলতেছে সবগুলা।
হ্যাঁ
আপনারা যারা এই চমৎকার সুন্দর কাজগুলো আপনার বাড়ির সুন্দর ডিজাইন করতে চান, তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইউসুফ ভাইরে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ইউসুফ ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা আরেকবার বলেন।
আমাদের হচ্ছে শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি ডিজাইন করবেন জানাবেন। ওয়াল আলমারি, ওয়াল সুকেস, কিচেন ক্যাবিনেট যাই করেন না কেন জানাবেন। আমরা হচ্ছে প্রয়োজনে আপনাদের লোকেশনে আমাদের প্রতিনিধি গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।